সো হ্যালো মাধ্যমিক স্টুডেন্ট, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা করবো বাংলা বিষয়ে প্রবন্ধ রচনা সাজেশন। তোমার জন্য বাছাই করা পাঁচটি প্রশ্ন নিয়ে চলে এসেছি, যা তোমাদের টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 2025-এ পড়বে, সে যে কোনো স্কুলে প্রশ্ন ছাপুক না কেন পড়বে, 100% শিওর গ্যারেন্টি রইল। ঠিক আছে, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও। চলো দেখে নিই তাহলে আমাদের সেই পাঁচটি সাজেশনগুলি। দেখো, আমাদের প্রথম নম্বর কি আছে, দৈনন্দিন জীবনের বিজ্ঞান। এটি তোমাদের 2025-এ অলরেডি পড়ে গেছে মাধ্যমিকে, তাই এটি স্কুলে দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ, দিতে পারে, একদম দেখে রাখো ভিভিআই। নেক্সট পয়েন্ট কি আছে, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। এটি কিন্তু সব থেকে বেশি ভিভিআই, সব থেকে বেশি ভিভিআই। ঠিক আছে, 3 নাম্বার কি আছে বলতো, বিজ্ঞান ও কুসংস্কার। এটা আরো সব থেকে বেশি ভিভিআই। ঠিক আছে, একদম কমন যোগ্য, পড়বে পড়বে। 4 নম্বর কি আছে, বিজ্ঞান সুফল ও কুফল। বিজ্ঞানের সুফল ও কুফল, এটা তো বলার কিছুই নেই, এটা তো একদম পড়ার চান্স অনেকেই। 5 নম্বর আর লাস্ট কি আছে, বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা। ঠিক আছে, এটিও দেখে রাখো, এটাও তোমাদের বিশাল গুরুত্বপূর্ণ কোশ্চেন। ঠিক আছে, এগুলো তোমাদের 100% শিওর পড়বে পড়বে। এই পাঁচটি বিজ্ঞানী, ঠিক আছে, তোমার প্রবন্ধ রচনা নিয়ে লিখে নিয়ে যাও 2025-এর জন্যে। ঠিক আছে, টেস্টে যেটা 100% শিওর, বারবার বলছি পড়বে, বারবার বলছি পড়বে। তোমরা আজ থেকে মুখস্থ করতে শুরু করে দাও, নাহলে তো বহু লেট হয়ে যাবে।